মালদ্বীপ দ্বীপপুঞ্জের একটি বিস্ময়কর দ্বীপের নাম ভাদু। ভাদু দ্বীপটি পৃথিবীর স্বর্গ হিসেবে পরিচিত, কিন্তু অকল্পনীয় প্রাকৃতিক সৌন্দর্যের নিদর্শন ভাদু দ্বীপের রাতগুলো যেন অপেক্ষা করে আরও অনেক বিস্ময় নিয়ে। রাতের বেলা যখন দ্বীপের তীরে আছড়ে পড়ে সাগরের ঢেউ, তখন মনে হয় যেন আয়নার মতো স্বচ্ছ পানিতে প্রতিফলিত হচ্ছে রাতের আকাশের অসংখ্য উজ্জ্বল তারা। নীল রঙের প্রদীপ্ত এই আলোর কণাগুলোর রহস্য আর কিছুই নয়, এগুলো মূলত এক জাতীয় সামুদ্রিক আনুবীক্ষণিক উদ্ভিদ ফাইটোপ্ল্যাঙ্কটন বিশেষ। এই উদ্ভিদগুলোকে বিজ্ঞানের ভাষায় বায়লুমিনেসেন্ট বলা হয়। এই ধরনের উদ্ভিদ আলো উৎপাদন করে ও তা নির্গমনও করতে পারে। এই ফাইটোপ্ল্যাঙ্কটনগুলো নিজের উৎপাদিত নীল রঙের আলো বিকিরণ করে। নীল আলোর ফিনকি ছড়িয়ে এই প্রজাতিটি বিশ্বের সবচেয়ে সুন্দর ও অসাধারণ প্রাকৃতিক আলোর খেলার নিদর্শন তৈরি করে চলেছে হাজার বছর ধরে।